দুজনে বগড়া করে নিতে হবে। মর্নিং, আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমাদের দীঘায় দ্বিতীয় দিন, বাড়ি চলে যাব। জাস্ট আনন্দ আর এই কি খাওয়া দাওয়া আর আনন্দ। দীঘায় সেরমভাবে কিছুই নেই দেখার, আর সি বিচের ধারে বসে থাকা, এটাই মনের শান্তি। তা চলো, আজকে তো প্ল্যান হচ্ছে টুকটাক নাকি এখানে অনেক কি একটা মন্দির আছে, তারপরে মন্দারমণি ওইটাও নিয়ে যাবে বলছে, দেখা যাক কতটা কি হয়। সঙ্গে থাকো, ব্লগে দেখতে থাকো। বেশ ভালোই কাটছে দিন, সবে ঘুম থেকে উঠলাম। কিন্তু কদিন ভরি তো মেঘলা মেঘলা ওয়েদার, সানরাইজ দেখাই হচ্ছে না, ওই জন্য আজ সকালে আর উঠে যায়নি। যাক চল, ব্রাশ করবো এখন, তারপর নিচে চা খাবো, চা হয়ে গেছে, চা ঠান্ডাও হয়ে গেছে, তারপর টিফিন করবো, তারপর আমরা বেরোবো। ছেলেও এখন ঘুমোচ্ছে, নিচে এখন গজল হচ্ছে। চলো তোমাদের একবার দেখাই, মানে কোথায় যাবে সব আলোচনা হচ্ছে। এই যে কোথায় যাবে সব আলোচনা হচ্ছে। শিখে নাও, বাড়ি থেকে করে খাওয়াতে হবে। আমি হেভি কড়াইশুটি কচুরি করি।
রেকর্ডিং করেছো কালকে আমার ঘুমানোটা রেকর্ডিং করেছো।
হ্যাঁ ভুলে গেছি, আরেকবার ঘুমো, ওটা করলে ভাইরাল হয়ে যেতাম।
ভিডিও করতে পারলো, ছাড়বি কোথাও, তাহলে আমরা হয়ে যাবো।
তো ওই কানে ফোনটা যা দেখিয়েছে আমার ছেলেরা হেসে পাগল, বলছি দেখলো কি করে কাকুটা কানে ফোন দিয়ে এরকম করে।
কি
কোথায় যাবে?
এটাই তো লাস্ট ওই নদীতে।
কোথায়? নদীতে যাবে?
হ্যাঁ, একটু ঘুরে আসি। আবার 10টার মধ্যে এই ঘর ছাড়তে হবে তো, সব তো রেডি করতে হবে।
এই যে আমার বন্ধু। বাস ছাড়তে কিছুটা সময় লাগবে, সেই জন্য আমরা একটা টোটো ভাড়া করেছিলাম শঙ্করপুর আর মোহনা আর একটা মন্দির দেখে আসবো বলে। দাঁড়িয়ে থেকে বসে থেকে কি করবো, এসছি যখন একটু দেখেই নি। তা এদিনকে প্রচণ্ড ঠান্ডা ছিল, একটুও রোদ ছিল না, টোটোতে এত হাওয়া দিচ্ছিল পুরো জমে গেছিলাম। আর রাস্তাটা কিন্তু ভীষণ সুন্দর ছিল। তা চলো আমার সাথে তোমরাও একটু ঘুরে নাও।
নদী বহুদায় ওইখানে শঙ্করপুর নদী।
রোদ উঠেছিল বলে।
বাইক নিয়ে যেতে হেভি লাগে। দেখো মা,
পুরোটাই
একদম।
মা উড়ালপুরের মতো রং করেছে।
আমরা চলে এলাম শঙ্করপুর। ভাই তো মেঘা পার্ক আছে, মেঘা চুলা যাচ্ছে এখন। শঙ্করপুরে এসে গেলাম আমরা, খুবই সুন্দর। এই দেখ এইদিকটা দেখ কত চওড়া মেঘা, এদিকে ঝাউ মনে বেশ সুন্দর যাওয়া যেত। আমরা এখন টোটোয় উঠবো।
মেরিন ড্রাইভের ওদিকে যাবে না?
মা নারায়ণ কালী।
এটা মাথায় জল পাচ্ছি, ঠান্ডা লাগবে।
এখানে ভোগের ঘর আছে, ভোগ রান্না হয়। যেরকম পাম দেয় সাইকেলের সেরকম কলেজ সিস্টেম। আবার তারটা লাগিয়ে দাও, চলে এসো, বৃষ্টি এসে গেছে। বাস
এটা আমরা চলে এলাম মোহনাতে, আর মোহনাতে মাছ দেখে আমরা পুরো পাগল হয়ে যাচ্ছিলাম।
ও ইলিশগুলো সত্যি লোভনীয়, পমপ্লেট গুলো দেখ। তাহলে তোমার তেল দুজনে বগড়া করে নিতাম বলো।
ওদিকে বড় বড় ভেটকি আছে।
বলছি ইলিশটা কম হলে 1000 টাকা হলে দুজনে, বাইশ বলছে 1000 টাকা করে হলে নিয়ে গিয়ে দুজনে বগড়া করে নিতাম।
কি লাগবে বলো, কি লাগবে বলো?
এই কি করে হবে? আলাদা আলাদা করে দিতে হবে, নাহলে তোর আবার
আর এখানে তো মাছ, আর তারপর শুটকি মাছ, ভীষণ গন্ধ, ভীষণ গন্ধ। তা যাই হোক, নাকে চাপা দিয়ে ঘুরে নিলাম, মাছগুলো তো দেখে নিলাম।
শুটকি মাছ দুদিকে এবার দোকান।
বেকার গিয়ে কি হবে?
কি ব্রিজ ফ্রিজ আছে নাকি? আজকে দুপুরের মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, চিকেন, স্যালাড, চাটনি। খাওয়া দাওয়া করব, তারপরে আমাদের বাস ছাড়বে। আর এখন সবাই খাওয়া দাওয়া করছে, আর এখানে বক্স বার করে গান চালিয়ে দিয়েছে। মোটামুটি সকলেই নাচতে আরম্ভ করে দিয়েছে। বলছে কালকে রাত্রে বক্সটা বাজালে হতো। হ্যাঁ, কালকে রাতেও হালকা করে চালিয়েছিল, তা তখন নাচা যেত। আর এখন চলে যাওয়ার সময় যাই হোক, এই যে আমাদের সেই দাদা নাচছে দেখো। ফাইনালি আমরা দুপুরে লাঞ্চ করতে বসে গেলাম। আর গান শুনতে শুনতে খেতে ভীষণ ভাল লাগে, তার উপর যদি পরে শীতকাল, ভীষণ মজা করলাম, ভীষণ এনজয় করলাম। আর খাবারগুলো এত টেস্টি বানিয়েছিল আমাদের হালাইকর দাদা, দারুণ দারুণ। তা চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, এবার আমরা বেরোবো। আর দীঘায় একদিনই যথেষ্ট, আর ভালোও লাগছিল না, কিন্তু সকলে মিলে আনন্দ করেছি প্রচুর। এবার বাড়ির দিকে মন টানছে। ব্লগের সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই যে বাস ছেড়ে দেবে, আর কোথাও যাবে না এক্ষুনি। আমাকে পারমিশন না নিয়ে তুমি নামছো কোথায়? বসো, যাও। আমাদের বাস ছেড়ে দিচ্ছে, ঠাকুরপুকুর এসে যাবে এক্ষুনি। ঠাকুরপুকুর বাজার, ঠাকুরপুকুর বাজার, চলো চলো, নেমে যান দাদা, ঠাকুরপুকুর এসে গেছে, টিকিটটা দিয়ে নেমে যান।